অনেকদিন যাবতই শুনলাম ফুকোতে নাকি অফার চলছে। অনেকদিন যাবো যাবো করে যাওয়া হয়নি, তাই আজকে চলেই আসলাম অফারটা নেওয়ার জন্য। প্লেসটা খুবই ছোট ছিল, কিন্তু সিমসাম খুব গোছানো ছিল। আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, আমরা ছাড়া ওই প্লেসটাতে আর কেউ ছিল না, তাই খুবই সুন্দরভাবে আমরা এনজয় করে ফুডগুলো ট্রাই করতে পেরেছিলাম। আমি হচ্ছে তোমাদেরকে স্পেসটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা ছিল ভিতরের একটা স্পেস। তাদের খাবার সার্ভ করতে একটু দেরি হবে, এজন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিচ্ছিলাম। তো আমরা হচ্ছে দুই এক দুই তিনটা কম্বো দেখছিলাম, দেন তাদের মেনু কার্ডটাও আমরা হচ্ছে একটু ভালো করে চেক করে নিচ্ছিলাম। তা আমরা হচ্ছে দুইজনের একটা কম্বো পছন্দ করে আমরা হচ্ছে অর্ডারে দিয়ে দিলাম। তারপর একটু বারান্দাটা তাদের ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ ছিল, ছোট ছোট চেয়ার ছিল এবং বাহিরেরও পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা বাহিরে না বসে আমরা হচ্ছে ভিতরেই বসেছিলাম এবং আমরা খুব এনজয় করছিলাম, যেহেতু আমরা আমরাই ছিলাম আর কেউ ছিল না। এই যে তাদের হচ্ছে একটা সেলফি কর্নারও ছিল, এখানে হচ্ছে আমরা কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি। ছোটোখাটোর মধ্যে হচ্ছে সেলফি কর্নারটা সুন্দর ছিল। আমি বলবো না যে অত হাই কোয়ালিটির ছিল, কিন্তু এমনি সুন্দর ছিল। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু ক্লিক করতে হবে। আমরা হচ্ছে করছিলাম কখন আমাদের কম্বোটা আসবে, একটু ট্রাই করে দেখবো যে আসলেই বড় বড় সেলিব্রিটিরা যেভাবে রিভিউ দেয় ওইভাবে আমরা খাবারটা পেয়েছি কিনা। এই তো আমাদের ফুডও হচ্ছে চলে আসলো। খাবারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, ভালোই লাগছিল। কিন্তু কম্বোটাতে দুইটা কোল্ড কফিও ছিল, ওইটা একটু পরে দিয়েছি, এজন্য ভিডিওতে ওইভাবে আসেনি। এই যে তাহিদ কিন্তু খুব মজা করে খাচ্ছিল, তার নাকি খুব ভালো লেগেছে। আর আমরা দুই বোন মিলে একটু দুষ্টামি করছিলাম। আবার নিয়ে এরকম কারা কারা দুষ্টামি করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। সো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।